এসি টাচ পাবেন, মার্বেল উডেন পাবেন, রেড সেট লাগানো আছে, এসি টাচ আছে, ডোর হ্যান্ডেল গুলো নিকেল, আর হচ্ছে master switch, all option auto.
জি Zakir ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম বা, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো লাগছে ভাইয়া।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে দেখাবো হচ্ছে টয়োটা স্পেসিও, স্পেসের রাজা টয়োটা স্পেসিও। এক কথায় মানতে হবে স্পেসের রাজা টয়োটা স্পেসিও। গাড়িটার মডেল হচ্ছে 2003, রেজিস্ট্রেশন 2005 6, CC 1500, all option auto. Spacio চালাবেন, জিপ গাড়ি চালাবেন আপনি হচ্ছে প্রাইভেট কারের টাকায়, 1500 সিসির গাড়ি। কিন্তু এর ফিলিংসটা কি, যে চালায় সে বোঝে। আমার কাছে মানে জিপের থেকে বেটার লাগে হচ্ছে এই গাড়িগুলো চালাইতে, খুবই সুন্দর। গাড়ির হেডলাইট থেকে শুরু করে ফ্রন্ট সাইডের সব কিছু অরিজিনাল অবস্থায় আছে। এই যে বাম্পার ইনস্টল করা আছে। আর নাম্বার প্লেট দেখেন একবারে ফ্রেশ, ফ্রন্ট সাইডে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস গাড়ির সাথে অরিজিনালটা আছে। আর এটা হচ্ছে সবচেয়ে হাই গ্রেডের Spacio, XG edition, XG edition, AC touch পাবেন, মার্বেল উডেন পাবেন।
জি
হ্যাঁ, XG addition কিন্তু এটা সব কিছু আছে।
সিএনজি করা আছে ভাই।
এই দেখেন পেছন সাইডেও একবারে ফ্রেশ, আপনি পাঁচজন অনায়াসে বসতে পারবে। এরপরে লাগে যা আছে ঘরবাড়ি সব কিন্তু ঢুকাইতে পারবে। গাড়িতে কোনো কাজ নাই, গাড়িতে কোনো কাজ নাই, কিচ্ছু করতে হবে না, শুধু এখান থেকে স্টার্ট করে চলে যাবে। দেখেন ওভার ফ্রেশ, সিট কভার লাগাইতে হবে না, বাম্পার লাগাইতে হবে না, স্টিয়ারিং এর কভার যদি লাগায় এক পিস লাগাইতে পারে, অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে, এসি টাচ আছে। এই যে ডোর হ্যান্ডেলগুলো নিকেল, আর হচ্ছে মাস্টার সুইচ, অল অপশন অটোর।
জি জি ওকে। জি
আর এটাতে এটার এক্স করোলা গাড়ির ভিতরে কোনো ডিফারেন্স নেই, শুধু বডি কনস্ট্রাকশনটা ডিফারেন্স, বুঝছেন?
জি
শুধুমাত্র বডি কনস্ট্রাকশনটা ডিফারেন্স। এই দেখেন ভিভিটিআই ইঞ্জিন, মাসেল থেকে শুরু করে সব কিছু ওভার ফ্রেশ বাবাই, ওভার ফ্রেশ।
জি বিবিটি ইঞ্জিন ভাই।
মডেল হচ্ছে 3, রেজিস্ট্রেশন 6, সিসি 1500, অল অপশন অটো।
দামটা কত চাচ্ছেন ভাই?
দামটা হচ্ছে, এই দামটার আস্কিং প্রাইস হচ্ছে 10,80,000 টাকা আস্কিং প্রাইস। সব জায়গায় 11.5, আমি কমাই দিলাম আরও 70 লাখ, 70,000, 10,80,000 আসলে আরও অর্ডার করব।
আপনার মোবাইল নাম্বার,
01917490170।
আপনার লোকেশনটা বলে দেন ভাই।
লোকেশন তেজগাঁ রেজিস্ট্রি অফিসের উত্তর পাশে একটা জায়গা আছে, এটার নাম হচ্ছে রোলিং মিল মোড় বটতলা। এই বটতলা আসলেই Zahin Zaraf অটোমোবাইলস পাবেন।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনার।